একটি বৃত্তের ব্যাস ৩০ সেন্টিমিটার এবং বৃত্তচাপটির কেন্দ্রে উৎপন্ন কোণ ১২০° হলে বৃত্তচাপের দৈর্ঘ্য কত? তো এখানে প্রশ্নের শেষে বলা আছে যে বৃত্তচাপের দৈর্ঘ্য কত। তো এটা একটা সূত্র আছে যে বৃত্তচাপের দৈর্ঘ্য হচ্ছে, বৃত্তচাপের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে S equal to theta by 360 degree গুণন 2 পাই আর। তো এখন আমরা অঙ্কের শুরুতে চলে যাই। অঙ্কের শুরুতে বলেছে যে বৃত্তের ব্যাস ৩০ সেন্টিমিটার। তো বৃত্তের ব্যাস যদি ৩০ সেন্টিমিটার হয় তাহলে ব্যাসার্ধ হবে তার অর্ধেক ১৫ সেন্টিমিটার। এবং পরের অংশ বলেছে যে এবং বৃত্তচাপটির কেন্দ্রে উৎপন্ন কোণ ১২০° হলে, এই কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে থিটা, থিটা দিয়ে প্রকাশ করা হয়। তাহলে থিটা এখানে সমান সমান ১২০ ডিগ্রি, ১২০ ডিগ্রি হলো। এখন আমরা এখানে যে সূত্র লিখেছিলাম যে বৃত্তচাপের দৈর্ঘ্য, তো এই সূত্রে আমরা মান বসিয়ে অঙ্কটি সমাধান করব। তো এখানে আমরা সূত্রটি আবার লিখি, থিটা বাই 360 ডিগ্রি গুণ 2 পাই আর। তো এখানে থিটার মান হচ্ছে ১২০ ডিগ্রি আর এখানে নিচে আছে 360 ডিগ্রি গুণ 2 পাই। এখানে আমরা পাইয়ের মানটা লিখবো না, পাই যেমন আছে তেমনটি থাকবে। তারপর এখানে আর, আর মানে ব্যাসার্ধ, তো ব্যাসার্ধের মান হচ্ছে ১৫, ব্যাসার্ধের মান হচ্ছে ১৫। তো এখানে 360কে ১২০ দিয়ে কাটলে ৩ থাকে, তারপর ১৫কে ৩ দিয়ে কাটলে ৫ থাকে, আর এখানে ২ এবং ৫ দুইটি গুণ করলে হবে, দুটি গুণ করলে হবে ১০ ডিগ্রি, মানে ১০ পাই, ১০ পাই। তো এখানে এই ১০ পাই হচ্ছে উত্তর।